আজকে শনিবার, 2রা ফাল্গুন, 15ই ফেব্রুয়ারি। উপাসনা শেষে সব ভক্তবৃন্দরা বসেছি একসঙ্গে। আমি ভববন্ধু আছি, অজিত আছে, রুদ্রায়ণ আছে, পাপিয়া আছে, এই যে শ্যামা মা পরিবেশন করছে, এই যে আমাদের সৌগত, ওই যে আদিত্য, বর্ণালী, ওই যে গায়ত্রী, সবাই আছে। জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।
আদিত্য, ডাল দেবো? একটু নাতিকে একটু ভাত দিই।
কালী কালী বলে দুটি বাহু তুলে, কালী কালী বলে দুটি বাহু তুলে, নাচো রে আমার মন, নাচো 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 না, শক্তি সাধন বড় সাধনা, শক্তি সাধন শ্রেষ্ঠ সাধনা। এ পূজায় ফুল চন্দন লাগে না রে, পূজায় ফুল চন্দন লাগে না রে, তন্ত্র মন্ত্র লাগে না, শক্তি সাধন শ্রেষ্ঠ সাধনা, ব্রহ্ম সাধন শ্রেষ্ঠ সাধনা।
আকর্ষণ করিছ মাগো আমার মন প্রাণ, তাই তো তোমারে মাগো আমি আমাকে করেছি দান।
কি মা, ভাত দেবো?
আকর্ষণ করেছ মাগো আমার মন প্রাণ, তাই তো তোমারে আমার দেহ করেছি দান।
টকে একটু আলু দেবো? বেগুন ভাজা দেবো?
মাগো তোমার গানে, মাগো আমার গানের ছন্দে না এসে পারো না তুমি, আমার গানের ছন্দ সুরে না এসে পারো না তুমি, তাই তো প্রতিদিন কত রচনা। সে শক্তি সাধন শ্রেষ্ঠ সাধনা, পূজায় পুষ্প চন্দন লাগে না মা, মায়ের পূজায় পুষ্প চন্দন লাগে না ভাই, তন্ত্র মন্ত্র লাগে না, তাই শক্তি সাধন বড় সাধনা।
সুভাষ ভাত দেই? টুনি, আদিত্য,
জয় মা, জয় জয় তারা, জয় মা তারা।
মনা কি দেবো? ভাত দেবো? বাঁধাকপি খেলি না? খাবি না? না খেলে পিসিকে দিয়ে দিই, না টুনিকে দিয়ে দিই। লাগবে না? কেন?